তো গাইস আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতেই পারছো যে ভিডিওটা কী ধরনের হতে চলেছে। হ্যাঁ, অনেক দিন বাদে, প্রায় দেড় বছর বাদে আমার আজকে সিলভার প্লে বাটন এসেছে। এই দেখো, আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো আমি এই সিলভার প্লে বাটনটা আনবক্সিং করছি, তোমরা ভিডিওটা এনজয় করতে থাকো। তো আমি প্রথমেই হচ্ছে যখন গিয়েছিলাম কুরিয়ারকে আনতে, তো সেখানে দাদুটা বললো যে কি এসছে দেখি পার্সেলটা খুলে দেখো। সেখানে আমি খুলেছিলাম, তো সেই কারণে আমার খোলা হয়ে গেছে সেখানে, সে ভিডিওটা আমার করা হয়নি। তো আমি তবুও তোমাদের সামনে দেখাচ্ছি যে এইটা আমি দেখাচ্ছি, দাঁড়াও। এই যে প্রথমে তোমাদেরকে দেখাই কি দিয়েছে। দেখো এখানে একটা কার্ড দিয়েছে, কার্ডটায় কি লেখা আছে তোমরা বুঝতে পারছো না কি, কমেন্ট করে জানাও। অ্যান্ড হচ্ছে আর একটা জিনিস দিয়েছে, এটা দিয়েছে, এই দেখাচ্ছি দেখো তোমাদেরকে এটা। অ্যান্ড এটা দিয়েছে কি রিক নাম্বার না কি দিয়েছে এটা বুঝতে পারছি না কি দিয়েছে। অ্যান্ড হচ্ছে নাম দেখাচ্ছি দাঁড়াও, এটা কি দিয়েছে আমি বুঝতে পারছি না, এটা কি দিয়েছে আমি বুঝতে পারছি না। তো তারপরে চলো দেখাচ্ছি সিলভার প্লে বাটনটা। আর এটাও দিয়েছে আমাকে কালো কিটা, এটা কি জানি না আমি কি দিয়েছে আমি বুঝতেও পারছি না। তো ফাইনালি টেন টেন, এই দেখো সিলভার প্লে বাটন। কেমন লাগছে বলো গাইস? অনেক ভালো লাগছে আমাকে, অনেক। তো গাইস আমাকে ইউটিউবে ভিডিও বানাতে যারা হেল্প করেছিল, মানে তাদের ফটো আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো তারা কে বা কারা কে হয়। তো আমি এই সিলভার প্লে বাটনটা পেয়ে অনেক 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 পরিমাণে খুশি, মানে এত খুশি যে বলার বাইরে। তো তোমরা যারা এখন ইউটিউবে কাজ করছো অবশ্যই কাজ করে যাও, সঙ্গে সঙ্গে তো আর সফলতা আসে না, কোনো কাজ করতে গেলে টাইম লাগে বা সময় লাগে। তো প্লিজ তোমরা যারা ইউটিউব করছো তোমরা ইউটিউব ছেড়ো ছেড়ো না, ভিডিও করতে থাকো। Tata, bye bye.